বাংলা টেলিভিশনের এই মুহূর্তে অন্যতম জনপ্রিয় ধারাবাহিক কথা। স্টার জলসার এই ধারাবাহিক টিআরপি তালিকায় প্রায় প্রথম দিকেই থাকে। আর ধারাবাহিকে অভিনেতা সাহেব ভট্টাচার্য এবং সুস্মিতাদের রসায়ন দর্শক বেশ পছন্দ করছেন। আর সম্প্রতি এই ধারাবাহিকের এক নতুন প্রোমো প্রকাশ্যে এলো। অভিনেতা সাহেব অর্থাৎ এবি সেটি পোস্ট করেছেন তার সামাজিক মাধ্যমের পাতায়, যেখানে দেখা যাচ্ছে মান্ডবী ওরফে ম্যান্ডি শাড়ি, শাখা পলা, সিঁদুর পরে এসে দাবি করতে থাকে যে এবি নাকি তাকে বিয়ে করেছে। যদিও এবি সে কথা অস্বীকার করে। আর এরপরই সে হইচই বাঁধায়। এমন সময় কথা সেখানে এসে হাজির হয় আর তার মাথায় জল ঢেলে দিয়ে কথা বলে, 'শুনুন শুনুন শুনুন, আমি আবার আমার বরের বিয়ে দেবো ওর সঙ্গে।" আর স্ত্রীর মুখে এই কথা শুনেই চমকে যায় এভি অর্থাৎ সাহেব। সে কথাকে জিজ্ঞেস করে তার মাথা কি খারাপ হয়ে গেল? উত্তরে কথা তার বরকে চোখ মেরে জানায়, আর এভাবেই আমরা দুজন মান্ডবীর তাণ্ডব বন্ধ করবো। এক মজার প্রোমো। স্বাভাবিকভাবে এই প্রোমো প্রকাশের সঙ্গে সঙ্গে এই ধারাবাহিকের নিয়মিত দর্শক এবং অনুরাগীরা প্রত্যেকেই প্রশংসায় ভরিয়ে দিয়েছে। তাদের এই প্রোমো ভালো লেগেছে এই কথা তারা জানাতে ভোলেননি। এই পোস্টের নিচে একজন ব্যক্তি লিখেছেন, এই রকম কনসেপ্টই আশা করছিলাম, অন্যান্য ধারাবাহিকে যেরকমটা হয় সেরকম সেটা খুব একঘেয়েমি লাগে। তো আরেকজন নেট নাগরিক লিখলেন, আমি ভেবেইছিলাম, কারণ কথা তো তাণ্ডবের চরিত্র, অর্থাৎ উনি বলতে চেয়েছেন ওনার যে বদমাইশের কথা সেটা তিনি জানেন। আর এবি তো অখাদ্য কুখাদ্য খেয়ে বাড়ি এসেছিলো, সেটাও কথা ধরে ফেলেছিল। এমনিতেও যে তাণ্ডবের চরিত্র অভিনয় করছে তার অভিনয় এবং তার চেহারা কিছুই পছন্দ হয় না। সব মিলিয়ে জমজমাট হয়ে রয়েছে কথায় ধারাবাহিকটি। স্টার জলসার পর্দায় খুব শীঘ্রই এই পর্বে সম্প্রচার হবে।